কেরাম ও তৌহিদ জনতার উদ্যোগে সিরাত সম্মেলন। সিরাত হলো আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। তো আজকে আমরা এই জায়গায় একত্রিত হয়েছি সিরাত সম্মেলন করার জন্য এবং হুজুরের সিরাত থেকে শিক্ষা নেওয়ার জন্য। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন, আমরা ওইভাবে আমাদের জীবন পরিচালনা করব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাতিলের সামনে মাথা নত করে নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাতিলের সামনে মাথা নত করে নাই। এটা আমাদেরকে বুঝতে হবে। একমাত্র ধর্ম হলো ইসলাম, ইসলামের পরে আর কোনো ধর্ম থাকতে পারে না। প্রিয় তৌহিদি জনতা, আজকে ভারতপায় হেরাবনে এক ভণ্ড মানব ধর্ম নামে যে ধর্ম শুরু করেছে, এটা কোনো ধর্ম হতে পারে না। অতীতে একবার আমরা তৌহিদি জনতা ওলামায়ে কেরাম একত্রিত হয়ে ওই জয় গুরু মনীষাকে এই জায়গা থেকে আমরা বিতাড়িত করেছিলাম, কিন্তু 5 আগস্টের পরে সে আবার ভারতপা হেরাবনে এসে আস্তানা গেড়েছে কিছু নামধারী নেতাদের শেল্টারে। আমি তাদেরকে বলতে চাই, তোমরা যদি মুসলমান হও তাহলে আলেম ওলামাদের কথাই চলতে হবে, আর যদি তোমরা মুসলমান না হও তাহলে জয় গুরুর মনীষাই কথাই চলবে। আজকে আমাদের ওলামায়ে কেরাম এই জায়গায় একত্রিত হয়েছি। থানাকা থেকে আমাদেরকে বলা হয়েছে এটা তারা দেখবে, এই জায়গা থেকে এটা তারা উৎখাত করে দেবে। আমরা আজকে এই মঞ্চ থেকে আমাদের ওলামায়ে কেরাম আলটিমেটাম দিবে। ওই আলটিমেটামের পরে এই জায়গার মধ্যে যদি জয় গুরু মনীষার আস্তানা থাকে তাহলে তার আস্তানা উৎখাত করা হবে। প্রয়োজনে আমরা শরীরের তাজা রক্ত বিলিয়ে দিব, কিন্তু এই ভণ্ড জয় গুরু মনীষা ভারত পায় থাকতে পারবে না। শ্রীপুরের যে জায়গায় তাকে পাওয়া হবে ওই জায়গায় তাকে উৎখাত করা হবে ইনশাআল্লাহ। আমরা একটা কথা শুনেছি যে জয় গুরুর জন্য রক্ত দিতে নাকি অনেকেই প্রস্তুত আছে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা কোনো জয় গুরুর জন্য রক্ত দিতে প্রস্তুত নাই, আমরা কোনো মাজার পূজারীর জন্য রক্ত দিতে প্রস্তুত নাই। আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দ্বীন কায়েম করার জন্য জীবনে জীবন দিতে, তাজা রক্ত দিতে প্রস্তুত আছি। আমরা যদি মারা যাই তাহলে এটাকে মৃত্যু বলে না, এটাকে শাহাদাত বলে। আর আমরা সকলে শাহাদাতের সুধা পান করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।